পথে ঘাটে সব জায়গাতেই পড়ে থাকে এই ফল। কিন্তু এর প্রতিদিন সেবন কতটা উপকারী এটা যদি আমরা জানতাম তাহলে অবশ্যই বিবেচনা করতাম। এটা একটা মেহগনি ফল, নামে আছে গুণী, কিন্তু এর গুণ সম্পর্কে আমরা কতটুকুই বা জানি। প্রকৃতির এই অবহেলিত জিনিসটার মধ্যে রয়েছে অনেক ধরনের গুণ। এই গুণ সম্পর্কে জানলে আমরা বিভিন্ন সমস্যার সমাধান হিসেবে এগুলোকে ব্যবহার করতে পারি। ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহার করতে পারি আমরা। হাইপারটেনশনের রোগীদের জন্য এটা অনেক উপকারী। এটা অনিদ্রা দূর করে, ক্ষুধামন্দা দূর করে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা যদি নিয়মিত এটা সেবন করতে পারে তাহলে তাদের জন্য উপকারী হবে। মেয়েদের ঋতুস্রাবে যাদের সমস্যা আছে, বেশি জ্বালা পোড়া হয়, তাদের ক্ষেত্রে নিয়মিত সেবন অনেক উপকার। কয়েকটা মেহগনির বীজ তেলের মধ্যে রেখে সেই তেল ব্যবহার করলে উকুনের সমস্যার সমাধান হয়। তাহলে এটা খাবো কী করে? অনেকে ভাবতে পারেন যে একদম কাঁচা খেয়ে নেবো, এইরকম না। এটা পাউডার তৈরি করতে হবে। পাউডার তৈরি করে দিনে এক চামচ করে প্রতিদিন দুইবার করে গরম পানির সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। যারা গরম পানির সাথে মিশিয়ে এইভাবে খেতে পারবেন না তারা একটু এক চামচ মধু অ্যাড করে নিতে পারেন।